Everyone, welcome to Math Science channel. আজ কোজাগরী লক্ষ্মী পুজো, সবাইকে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন জানাই। আজকে যেটা আমরা পড়ব সেটা হলো যে এলিমেন্টস নেম, যেখানে আমরা প্রত্যেকেই 118টি যে মৌল রয়েছে, প্রাকৃতিক মৌল রয়েছে 92টি এবং বাকি 26 মানে 26টি মৌল রয়েছে কৃত্রিম মৌল। এই কৃত্রিম মৌলগুলো সাধারণত কীভাবে প্রসেস বা কীভাবে তৈরি হয় সেগুলো আমরা পরে জানব। তার আগে আমাদের প্রাকৃতিক মৌলের মধ্যে 1 থেকে 30টা মৌল প্রত্যেককেই মুখস্থ করতে হবে, কারণ এই 30টা মৌল আমাদের প্রত্যেক স্টেপেই কাজে লাগবে। কীভাবে মুখস্থ করতে হয় আমি তার 10টি করলাম, বাকি যদি 20টা তোমরা চাও তো আমি আপলোড করব। আজকে যেটা আমরা এই 10টা মৌল কীভাবে মনে রাখতে হয় তার আমি জাস্ট শর্ট বললাম, শর্ট হিসেবে দেখালাম। ফার্স্ট কি হা হি লি, এই ছন্দের মাধ্যমে আমরা তিনটা মৌলকে খুঁজে পাবো, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। তারপরে আমরা নেক্সট ছন্দের মধ্যে বে বো কা না, এই ছন্দের মধ্যে বাকি তিনটি মৌলকে খুঁজে পাবো, বেরিলিয়াম, বোরন, কার্বন এবং নাইট্রোজেন। এবং লাস্ট যে ছন্দ রয়েছে অফ্লুনি, এই তিনটার মধ্যে দিয়ে আমরা অক্সিজেন, ফ্লোরিন এবং নিয়নকে খুঁজে পাবো। তো এগুলো আমরা গেলাম, যাওয়া হলো যে এই মৌলগুলোর নাম কীভাবে মনে রাখতে হয়। এর পাশাপাশি আমাদের যেটা জানতে হবে সেটা হলো যে এই মৌলগুলোকে আমি যদি একটা মৌল এক্স ধরে থাকি, এই মৌলটা এক্স, এই মৌলের এটাকে বলা হয় ভর সংখ্যা এবং যেটাকে আমরা পারমাণবিক ভরও বলতে পারি, এবং জেডটাকে বলা হয় পারমাণবিক ভর বা ক্রমাঙ্ক, অথবা আমরা ইলেকট্রন বা প্রোটন সংখ্যা বলতে পারি। তো আমরা এটুকু মনে রাখবো যে একটা মৌলের তার ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে যে পরমাণু, সেই পরমাণুর মধ্যে কিন্তু এই ইলেকট্রন এবং প্রোটন সংখ্যাটা সবসময় সেম থাকে। এটুকু। Okay, done. Thank you to all. Okay, all the best, be the best.